ইরানের সাথে সংঘাতে ইসরায়েল কে সহযোগিতা করেছিল সৌদি আরব তেলাবি ভিত্তিক সংবাদ মাধ্যমে ইসরায়েল হাইওয়েম এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে বিস্ফোরক এমন তথ্য বলা হচ্ছে প্রকাশ্যে ইসরায়েলি হামলার নিন্দা জানালেও গোপনে প্রতিবেশী জর্ডান ও ইরাকে হেলিকপ্টার পাঠিয়ে তেহরানের ড্রোন ঠেকিয়েছে রিয়াদ তবে আনুষ্ঠানিক ভাবে ইসরায়েলকে সহযোগিতা ইরান কখনো মুসলমানদের কল্যাণে কাজে আসবে বুঝেন নাই ইসরায়েলকে ধ্বংস করার জন্য আমরা চাই ইরান শক্তিশালী হোক কিন্তু আরব বিশ্বের কল্যাণে ইরান কখনো কোনো কাজ করবে আপনাদেরকে ছোট্ট ইতিহাস এই মেয়ে আপনি আর কত দালালি করবেন সৌদি আরবের হ্যাঁ সৌদি আরবের এত গোলাম সাজলেন কেন কি বুঝেন আপনি সব জানেন আপনি সব কিছু ফতোয়া দেন মানুষকে কাফের বানান এই করেন সেই করেন আপনাকে সাইজ করার জন্য মাঠে নামবো অনলাইনটা একদম তবা করে বিদায় নেবেন বুঝছেন এনায়তুল্লা আব্বাসীকে বলছি খারাপ তারা পদভ্রষ্ট তাদের সাহায্য দিয়ে কি আসবে ভাই কথাগুলা না বলি আজকে সারা দুনিয়া ইরানের দিকে তাকায় আছে ইরানের হেরে যাওয়া মানে আমার হেরে যাওয়া ইরানের হেরে যাওয়া মানে মুসলিম ওম্মার হেরে যাওয়া এই জন্য এই সময় তাদের জন্য আমরা দোয়া করি কিভাবে তাদের হাতকে শক্তিশালী করা যায় সারা পৃথিবীর ইসরায়েলকে ধ্বংস করার জন্য ইরানের দরকার আছে কিন্তু ইরান কখনো মুসলমানদের কল্যাণে কাজে আসবে বুঝেন নাই ইসরায়েলকে ধ্বংস করার জন্য আমরা চাই ইরান শক্তিশালী হোক কিন্তু আরব বিশ্বের কল্যাণে ইরান কখনো কোন কাজ করবে আপনাদেরকে ছোট্ট ইতিহাস শোনাই দি এখন তো যুদ্ধ চলতেছে ইসরায়েল আর ইরান আর হামাস হামাস আমাদের ভাই তারা সুন্নি মুসলিম সহিদা এতদিন ইরান ফায়দা নিছে হামাস দিয়া কারণ তার শত্রু কে নাস্তানাবুদ করছে হামাজ এখন যুদ্ধের মোড় ঘুরে গেছে ইরান ভিএস ইসরাইল হামাজ এখন একটু রেস্ট নিবে কি নিবে আপনারা প্রায় বলেন সৌদি আরব কেন হস্তক্ষেপ করে না আসলে সৌদি আরবের পররাষ্ট্রনীতি বুঝার মতো কোনো বুদ্ধিজীবী বাংলাদেশে জন্মই নেয়নি সরাসরি যুদ্ধে লিপ্ত হওয়াটা কোনো বিচক্ষণতা নয় তবে আপনারা জানেন না হামাসকে টানেল করার যত টাকা বুঝলেন অস্ত্র কিনার যত টাকা সব দিছে সৌদি আরব আর কাতার সরকার সৌদি আরব আর কাতার সরকার এটাই বিচক্ষণতা না কথা বলেন আজকে তালেবান আফগানিস্তানে ইসলামী হুকুমত কায়েম করেছে সৌদি আরবিয়া আরব সরকার তালেবানকে একশো মিলিয়ন ডলার অর্থনৈতিক সহযোগিতা করছে এটা কি বিচক্ষণতা না সৌদির বাসা যারা ওনাদের মাথা ঠান্ডা বাঙ্গালির মতো হুজুগে বাঙ্গাল গরম মাথায় একটা কিছু করে বসে থাকবে এই রকম চিন্তা নিয়ে ওনারা চলেন না তবে আপনাদেরকে দুটা ইরানের সাথে সংখ্যাতে ইসরায়েলকে সহযোগিতা করেছিল সৌদি আরব তেলাভিভ ভিত্তিক সংবাদ মাধ্যমে ইসরায়েল হাইওয়েম এক অনুসন্ধানী প্রতিবেদনে ইরানের জন্য দোয়া করা যাবে কিনা এই মুহূর্তে ইরানের জন্য আমাদের করণীয় কি ইরানের সাথে আমাদের কিছু মতপার্থক্য রয়েছে তাই বলে ইরান যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় এই ক্ষতিটা সারা মুসলিম উম্মারই ক্ষতি আজকের পৃথিবীতে আপনি দেখেন ইরানের সাথে যে বিষয়গুলো নিয়ে আমাদের বাঘ বিতান্ডার জায়গা তৈরি হয়েছে এটা এক বছর দু বছর ধরে না শত শত বছর ধরে এবং বর্তমানে ইরানের সর্বোচ্চ যিনি সৈয়দ বংশীয় যিনি দায়িত্ব পালন করছেন উনি জাইনুল আবিদিন রহিমাহুল্লাহ উনার বংশধর তার মানে হোসেন রাজি আল্লাহ বংশধররা এখন ইরানকে ইস্টাবলিশ করছে বর্তমানে ইরানকে লিড দিচ্ছে তারা তো সেই দৃষ্টিকোণ থেকে উনি এটা পরিষ্কার করেছেন যে কোনো সাহবাইকরামদেরকে গালি গালাজ না করা সাহবাই করা এটা স্পষ্ট কাজ দু নম্বর কথা হচ্ছে উনি নিজে ওনার বক্তব্যে বলেছেন দশই মহাররমকে ঘিরে বর্তমান ইরানের বক্তব্য পরিষ্কার যে দশই মহাররমকে ঘিরে শরীরের রক্তপাত ঘটানো ছুরি দিয়ে নিজের শরীরে আঘাত করা এই কাজগুলো কোনোভাবে করা যাবে না তাহলে আমাদের সাথে সংঘাতের থেকে তারা নিজেরাই ফিরে আসতে চাচ্ছে তাদের মধ্যে অনেকগুলো গ্রুপ আছে একটা আছে দেখবেন বুহুরি বুহুরি যেটা এটা আমাদের চারপাশে আমাদের ঢাকা শহরে আপনারা দেখবেন অনেক জায়গায় আছে বিশেষ করে আপনি পল্টন গেলে দেখবেন তাদের নিজস্ব একটা বিল্ডিং আছে তারা গোল্ডের বিজনেস করে সারা ওয়ার্ল্ডে তারা খুব ফেমাস তাদের মধ্যে আছে জাইদিয়া যারা সিরিয়াতে অনেক হত্যাযজ্ঞ চালিয়েছে তাদের মধ্যে বিভিন্ন গ্রুপ থাকার কারণে অনেক তাদের মধ্যে রূপরেখা আছে তবে মৌলিকভাবে বর্তমানে যারা ইরানকে লিড করছে তারা চাচ্ছে যে এই সংঘাতগুলো কিভাবে দূর করা যায় তারা তো আহলেবাইতের মহাব্বতের কারণে এই মহাব্বতকে শো করে তারা আমাদের সঙ্গে একটা তাদের বিভক্তি তারা গটিয়ে রেখেছে তবে এই কারণে আপনি ইরানকে বর্তমান সময়ে গালিগালাজ করতে পারবেন না আপনি যদি ইরাকের পক্ষ না নিয়ে পক্ষ এই মুহূর্তে যদি কেউ নেন তাহলে ওই লোকটা সাথে সাথে ইমান হারা হয়ে যাবে কারণ যারা মুসলমানদেরকে নির্মমভাবে হত্যা করছে তাদের পক্ষ তো একজন মুসলিম নিতে পারে না সেখানে ইরান এবং থেকে যে হামলাগুলো হচ্ছে

ফতে মাস্সা কুমুন নাফ নবি আপনি জালেমদের সাথে গিয়ে ঠ্যাশ দিয়ে দাঁড়াতে পর্যন্ত সাবায় রামকে নিষেধ করেন আপনার উন্মদকে বলে যান যাতে করে যারা জালেম তাদের সঙ্গে গিয়ে যেন ঠ্যাস দিয়েও না দাঁড়ায় কোনো কিছুর উপরে ভর দিয়ে দাঁড়িয়ে খোশ গল্প করবে এটাও যেন না করে এজন্য আমরা ফেসবুকে যারা ইরানের বিরুদ্ধে ফতোয়া দিব খবরদার সতর্ক হওয়া উচিত ইরানের বিরুদ্ধে যেন একটা ফতোয়াবাজি এখন আমরা না করি ইরানকে আমরা নট আউট করার পূর্বে আমরা চিন্তা করি আমাদের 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 ভিতরে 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 আছে আছে। কিনা হাজারটা অসংখ্য মানুষ নামাজ পড়ে না অসংখ্য মানুষ কোরআন পড়ে না অসংখ্য মানুষ দিন সম্পর্কে জ্ঞান নাই অসংখ্য মানুষের ইমান কিভাবে বঙ্গ হচ্ছে তা জানে না অসংখ্য মানুষ এখনো পর্যন্ত কবরের কাছে গিয়ে বিভিন্ন কিছু প্রার্থনা করে আল্লাহকে বাদ দিয়ে এমনকি কবরে সেজদা করে তো যদি আমরা এই কাজগুলা করার পরেও নিজেরা নিজেদের বিরুদ্ধে ফতোয়াবাজি না করে ইরানের বিরুদ্ধে আমরা ফতোয়ায় মেতে উঠি যে তাদের আকিদা খারাপ তারা পদভ্রষ্ট তাদের সাহায্য দিয়ে কি আসবে ভাই কথাগুলা না বলি আজকে সারা দুনিয়া ইরানের দিকে তাকায় আছে ইরানের হেরে যাওয়া মানে আমার হেরে যাওয়া ইরানের হেরে যাওয়া মানে মুসলিম হেরে যাওয়া এই জন্য এই সময় তাদের জন্য আমরা দোয়া করি কিভাবে তাদের হাতকে শক্তিশালী করা যায় সারা পৃথিবীর সবাই মিলে এখন মুসলমানদের একটাই চিন্তা হওয়া দরকার কিভাবে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করা যায় কিভাবে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ রাখা যায় এবং ইরানও চাচ্ছে যে ছোটোখাটো যে বিষয়গুলো নিয়ে যে বিষয়গুলো নিয়ে আমাদের সঙ্গে তাদের বড় একটা ফারাক হয়ে আছে এগুলো কিভাবে দূরীকরণ করা যায় তো এটা সময় সাপেক্ষ বিষয় এটা তারাও চেষ্টা করছে সময় সাপেক্ষ বিষয় এই সময়ের দাবি অনুযায়ী বলবো এখন ওই সমস্ত বিষয় দেখা বা বলা বা প্রচার করা এখন সময়ের দাবি না ওইটা যদি কোনো সময় প্রয়োজন হয় তখন ওই বিষয় নিয়ে তাদের সঙ্গে বসা যাবে কথা বলা যাবে কিন্তু বর্তমান সময়ের দাবি অনুযায়ী হাই আতু কিবারিল ওলামা সহ সারা পৃথিবীর মিলে ইরানের সমর্থনে ফতুয়া দেওয়া উচিত তাদের হাতকে শক্তিশালী করা উচিত যদিও আজকে ইরানের বিজয় যদি হয়ে যায় পরাজয় যদি হয় তাইলে এই পরাজয় এই বিজয় ইরানের বিজয় হওয়া মানে অন্তত মুসলমানরা তো একটু স্বাধীনতা পাবে যে চল্লিশ হাজার শিশু তাদের বাবা মাকে হারিয়ে ফেলেছে আটষট্টি হাজার মানুষ শহীদ হয়েছে লাখের উপরে মানুষ অসুস্থ হয়েছে তারা তো অন্তত একটু শান্তিতে নিঃশ্বাস ফেলতে পারবে এজন্য আমরা ফেসবুকে বুঝে না বুঝে আমরা ইরানের ব্যাপারে কথা না বলি একেবারে নট আউট না করি আমরা পারত পক্ষে তাদের জন্য হেদায়তের দোয়া করব এবং তাদের বিজয়ের জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করি ইসরায়েলকে ধ্বংস করার জন্য ইরানের দরকার আছে কিন্তু ইরান কখনো মুসলমানদের কল্যাণে কাজে আসবে বুঝেন নাই ইসরায়েলকে ধ্বংস করার জন্য আমরা চাই ইরান শক্তিশালী হোক কিন্তু আরব বিশ্বের কল্যাণে ইরান কখনো কোন কাজ করবে আপনাদেরকে ছোট্ট ইতিহাস শোনায় দিই É com to...